আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে দুধের মালাই পুডিং করে দেখাবো। খুবই মজার, ইফতারিতে এই ডেজার্টটি রাখতে পারবেন, খেয়ে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে, অনেক সুস্বাদু। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দেড় চামচ। এখন ভালো করে মিক্স করে এখানে লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ। আগে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে কিন্তু গরম দুধ দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। ঠান্ডা দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। মিক্স করে আমি এক সাইডে রেখে দিব। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি আড়াই কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তিন কাপ দুধ জাল করে আড়াই কাপ করে নিয়েছি, ঘন করে নিয়েছি, দিয়ে আমি জাল করে নেব। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমে এবারে অ্যাড করতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার মিশ্রণের সাথে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ মিক্স করে এর মধ্যে দিয়ে দিব, তাহলে ঘন হবে আর খেতে আরও টেস্টি হবে। ভালো করে মিক্স করে আমি এক হাতে দিব আর এক হাতে নেড়ে চেড়ে নিব। একবারে কিন্তু ঢেলে দিলে দলা পেকে যাবে, আর এই সময় চুলার আঁচ লো আঁচে রাখতে হবে। নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার সামান্য পরিমাণে আমি লিকুইড দুধের সাথে মিক্স করে দিয়ে দিলাম। এটা অপশনাল, দিলে দেখতে ভালো লাগবে এর জন্য। দিয়ে আমি নেড়ে চেড়ে ঘন করে নেব। যখন ঘন হয়ে আসবে, ভালোভাবে ফুটে উঠবে, তখন এই চুলা থেকে নামিয়ে নেব। নিয়ে সাথে সাথে একটা মোল্ডে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রেই সেট করতে পারবেন। এখন আমি এইরকম করে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে ভালোভাবে সেট হবে, তখন বের করে আপনাদেরকে দেখাবো। ঠান্ডা হয়ে গেছে, আমি বের করে নিয়ে আসলাম। দেখুন সেট হয়ে গেছে। এখন হাত দিয়ে এরকম করলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজে মোল্ড আউট হয়ে গেল আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। হয়ে গেল দুধের ঠান্ডা ঠান্ডা মালাই পুডিং। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। আমি কেটে দেখাচ্ছি। ইফতারিতে এই ডেজার্টটি রাখতে পারবেন, খেয়ে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। খুবই টেস্টি, খুবই লোভনীয়, সবাই অনেক পছন্দ করবে। আর বানানো একদমই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমি কেটে সার্ভ করে নিলাম আর উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।